আমার দেখা সব থেকে বেস্ট রেস্টুরেন্ট হচ্ছে বাগানতলী, যেখানে আসলে আপনাদের মন জুড়িয়ে যাবে। বাগানতলীর অন্যতম সৌন্দর্য হচ্ছে লাইটিং ব্যবস্থা। প্রতি সপ্তাহে এখানে কনসার্টের আয়োজন করা হয়। চলুন দেরি না করে চলে যাই মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আছি আমজাদ আপনাদের সাথে। তো আজকে আপনাদেরকে দেখাবো বাগানতলীর আশেপাশ সবকিছু ঘুরে। বাগানতলী রেস্টুরেন্টটি আশুগঞ্জের সোনারামপুরের রাজমণি হোটেলের দক্ষিণ পাশে অবস্থিত। রেস্টুরেন্টে এসে মন জুড়িয়ে গেছে তাদের বাঁশের তৈরি গেটটি দেখে। লাইটিং এত সুন্দর ব্যবস্থা যা আগে কখনো বা কোনো রেস্টুরেন্টে দেখিনি। আজ উদ্বোধন ছিল, তাই এত মানুষের ভিড়। অন্য অন্য দিন এত মানুষের ভিড় হয় না। বিশেষ করে শুক্রবার রাতে কনসার্টের আয়োজন করা হয়। রেস্টুরেন্টে ঢোকার পরে বন্ধুদের সাথে দেখা, তো আর কি তাদের সাথে ফুলছুটি আর নাচানাচি। এই রেস্টুরেন্টটি অন্য অন্য রেস্টুরেন্ট থেকে আলাদা। এর মধ্যে হচ্ছে পিক তোলার মতো যে জায়গাগুলো রয়েছে, এগুলো অন্য অন্য রেস্টুরেন্ট থেকে অনেক উন্নত। এবং এখানকার খাবার দাবারের কথা আর কি বলবো, যা আপনার মন জুড়িয়ে নেবে। আপনারা প্রতি সপ্তাহ শুক্রবার আসলে এখানের কনসার্টটি উপভোগ করতে পারবেন, এটি একদম ফ্রি। আর এখানের গানগুলো অনেক সুন্দর ও মনোরম পরিবেশে পরিচালিত হয়। গান শুনে থাকতে না পেরে বন্ধুদেরকে নিয়ে করলাম একটু নাচানাচি ও দুষ্টুমি।
আপনারা যদি এখানে না আসেন, তাহলে বুঝতে পারবেন না যে রেস্টুরেন্টটা আসলে কতটুকু সুন্দর। আমি তো আমার ক্যামেরায় সম্পূর্ণ কিছু তুলে ধরতে পারিনি, তার জন্য দুঃখিত। আপনারা আসলেই দেখতে পারবেন যে রেস্টুরেন্টটি কতটুকু সুন্দর মনোরম পরিবেশের মধ্যে তৈরি করা হয়েছে। মূলত এটি একটি পার্ক ছিল, তো পার্কের মধ্যে এই রেস্টুরেন্টটি তৈরি করা হয়েছে গ্রাহকদেরকে আকর্ষণ করার জন্য।
তোমায় জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো।
আজ এখানেই শেষ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন। যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে জানাই ধন্যবাদ।